অতিথিরা আমাদের ভীষ্মদেবের স্মৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করলেন আগরতলা পৌর নিগমের মাননীয় মেয়র ও ত্রিপুরা বিধানসভার মাননীয় বিধায়ক শ্রদ্ধেয় শ্রী দীপক মজুমদার মহোদয়। রয়েছেন।
মুক্ত ত্রিপুরা গঠন করা, নেশামুক্ত ভারত গঠন করা, এটা বলা সহজ, করাও সহজেই, যদি সার্বিক অংশে মানুষ এটাতে অংশগ্রহণ করে। তো এটা থেকে করতে গেলে সহজ উপায় কোনটা? একটা লোককে জোর করে নেশার থেকে সরানোর থেকে যদি আমি ওই সাংস্কৃতিক নেশার সঙ্গে যুক্ত করি, ক্রীড়া, সামাজিক কাজ, সাংস্কৃতিক বলয়ের মধ্যে তাদেরকে অন্তর্ভুক্ত করতে পারি যত বেশি সংখ্যায়, তত নেশার থেকে যুব সমাজ যারা আগামী দিন আমাদের রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করবে, যাদের উপর দেশের ভবিষ্যৎ, তারা কিন্তু নিরাপদ, সুরক্ষিত থাকবে, আপনার পরিবার, আপনার পরিজন থাকবে। সার্বিক ক্ষেত্রে সেক্ষেত্রে সাংস্কৃতিক জায়গাটাকে সমৃদ্ধ করার কাজ বিভিন্ন পর্যায়ে, শুধু নাটক নয়, যাত্রা নয়, নাচ গান, সমস্ত বিষয়ের উপরে যেগুলি ছেলে মেয়েদের আকৃষ্ট করা যায়, উৎসাহিত করা যায়, তাদেরকে ধাবিত করা উচিত ওই দিকে পড়াশোনার পাশাপাশি। তো আমাদের বলবো যে আগে আমরা দেখতাম নাটক, আমরা সবসময় জানি নাটক মানে সমাজের দর্পণ। আগে গ্রামে, এখন যত আধুনিক ব্যবস্থাপনায় আমরা সমস্ত কিছু জানতে পারি, বুঝতে পারি বা প্রতিবাদ বা প্রতিরোধ করার সুযোগ থাকে সরকারি ব্যবস্থাপনার পাশাপাশি সংঘবদ্ধভাবে, কিন্তু আগে এই জায়গাটা ছিল না। আগে মানুষ সামাজিকভাবে সংঘবদ্ধ হয়ে বাজার হাটে ঘাটে যখন নাটক মঞ্চ ছিল, তখন সমাজের কথাগুলি উঠতো, প্রতিবাদ করার সুযোগ থাকতো নাটকের মাধ্যমে। এবং বিভিন্ন অত্যাচার, অন্যায়, অবিচারের কাহিনী কিন্তু এই নাটক যাত্রার মধ্যে তুলে ধরা হতো এবং তার প্রতিকার প্রতিবাদের ভাষাও তার মধ্যে থাকতো। কাজে এটা সমাজের দর্পণ বলতো, আমাদের সুখ দুঃখের কাহিনী নাটক এবং যাত্রা বা এই ধরনের সাংস্কৃতিক কর্মসূচির মাধ্যমে কিন্তু উঠে আসতো এবং সেগুলি আমরা কিন্তু উপভোগ করতাম, পাশাপাশি সেগুলি প্রতিকার প্রতিবাদ করার মতো জায়গা তৈরি করতো মানুষের মনের মধ্যে। এই জায়গাটা আস্তে আস্তে কিন্তু সংকুচিত হয়ে গিয়েছিল। তো আমি বলবো, সুবোধবাবু তারা সরকার আমাদের খুব চেষ্টা করছেন এই জায়গাটা পুনর্জীবন করা। আজকে যেটা করেছেন, এটা আমি বলবো অভিনব একটা ব্যবস্থাপনা। বর্তমান যারা প্রজন্মে যারা শিল্পীরা তৈরি হচ্ছেন এই জায়গায় যাওয়ার জন্য, তাদের কাছে আগে যেমন আমরা সমস্ত ক্ষেত্রে মহাপুরুষ, মহামানব, ঋষিদের আমরা বক্তব্য, তাদের বিচার, তাদের দর্শনকে সামনে রেখে আমরা আমাদের জীবনযাত্রা বা নিজেকে তৈরি করার চেষ্টা করি। সেরকম নাটকে যারা অংশগ্রহণ করবে, যারা এই রাজ্যের নাটককে প্রতিষ্ঠা করেছিলেন, যাত্রাগানকে প্রতিষ্ঠা করেছিলেন, যারা শিল্প সংস্কৃতি সমৃদ্ধ করেছিলেন, তাদেরকে অনুসরণ করা, তাদেরকে জানা। আজকের যে ফটো গ্যালারি যেটা করেছে, আমার খুব ভালো লেগেছে। আমারও তো অনেকে চিনি যারা নেই আমাদের মধ্যে, তাদেরকেও দেখতে পেয়েছি এবং যারা কাজ করছেন তাদেরও আছে। সবটি আজকে সমৃদ্ধ যারা করেছেন, প্রত্যেককে ব্যক্তিগতভাবে অনেককে আমি চিনি। সমৃদ্ধ করার ক্ষেত্রে আগামী প্রজন্মের কাছে দায়িত্ব দেওয়ার নিরিখে এখন থেকে ছোট ছোট শিল্পী তৈরি করা, যারা আগামী দিনে এই শিল্পকে আরও সমৃদ্ধ করবে, এগিয়ে নিয়ে যাবে। যেটা প্রায় আগে আমরা যখন ছোট ছিলাম, এখানে অনেকে আছেন, আমি ব্যক্তিগতভাবে চিনি, শিশিরদা সহ অনেককে চিনি। আমার ছোট ভাই মানব নাটক নিয়ে, যাত্রা নিয়ে কাজ করে। তারা নির্দিষ্ট প্রফেশনের বাইরে গিয়েও এটা তাদের কর্তব্য, দায়িত্ব যে সার্বিক মানুষের উন্নয়নের পাশাপাশি শিক্ষার সঙ্গে পাশাপাশি এই গুণাবলী শিশুদের মধ্যে থাকা উচিত। সমৃদ্ধ মানুষ বা পরিপূর্ণ ব্যক্তি হতে হয়, শিক্ষা যেমন দরকার, পাশাপাশি তার শারীরিক মানসিক বিকাশও প্রয়োজন। তাকে সুন্দর পরিকাঠামোর মধ্যে বিজ্ঞানসম্মত এবং সাংস্কৃতিক মনস্কভাব তৈরি করা, যাতে আগামী দিনে আমাদের পরিবার, সমাজ বা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে পারে বা অংশগ্রহণ করতে পারে। সেভাবে আমাদের সরকার কাজ করছে। এখানে আমি বলবো যে আমারও কিছু কিছু অভিজ্ঞতা আছে, আমি এই লাইনের লোক না। অনেক সময় আমাকে যখন সুবোধবাবুরা নিমন্ত্রণ করেন বা অন্যান্য ব্যক্তিরা মেয়র হওয়ার সুবাদে হয়তো আমি এই চেয়ারে বসার সুযোগ পাই বা মঞ্চে আমাকে ডাকেন, কিন্তু আমি হয়তো এই লাইনের লোক না। লাইনের লোক সবাই হয় না, লাইনের লোক আপনারা, কিন্তু আপনারা লাইন দেখান। আমাদের সেটা অনুসরণ করতে হয়, উৎসাহিত করতে হয় এবং সহযোগিতা করতে হয়। এটাই কাজ। যে কোনো জায়গায় একটা অংশ মানুষ এগিয়ে নিয়ে যায়, বাকি অংশ মানুষ তার সঙ্গে সহযোগিতা মনোভাব প্রকাশ করে বা অংশগ্রহণ করে, এটাই কাজ। তো আমি বলি যে আমার অভিজ্ঞতা আছে কিছু কিছু, এই শহরে যেহেতু আমার জন্ম, এই রাজ্যে যেহেতু জন্ম, নাটক যাত্রা অনেক দেখেছি। আগে সারলা তলিতে চিলড্রেন্স পার্কে, পরবর্তী সময় মুকুন্দ মঞ্চে, দুর্গাবাড়ি মঞ্চে, রবীন্দ্র ভবনে সারা রাত শুধু নাটক যাত্রা না, আমাদের সাংস্কৃতিক ধারাটা এরকম ছিল রাজ্যে। দর্শক এবং শ্রোতা একটা তৈরি হয়েছিল, সারা রাত্রি ব্যাপী মানুষ অনুষ্ঠান দেখতেন। চন্দ্রসঙ্গীত আসর আমরা দেখেছি, সারা রাত্রি মানুষ থাকতেন। কিন্তু মাঝখানে এটা একটা যেন কোনো না কোনো কারণে, আমি বলতে চাই না সেই ক্ষেত্রটা, কোনো না কোনো আপনাদের উপলব্ধি অনুধাবন অনেক বেশি যারা এটার সঙ্গে যুক্ত আছেন, কোথাও বাধাপ্রাপ্ত হয়েছে বা কোথাও এটা মহলটা নষ্ট হয়ে গেছিলো, দর্শক বা শ্রোতারা কিন্তু সরে গিয়েছিল। কিন্তু আস্তে আস্তে আমি বলবো, আমাদের সরকার আসার পর বিশেষ করে, এটাকে বলতে আপত্তি নেই, যেটা পরিবেশ বা মহল তৈরি হয়েছে, এটাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আপনার আমার, যারা মঞ্চে আছি, যারা বাইরে আছি, তারা সংখ্যাটা বেশি মঞ্চের থেকে, যারা থাকে অতিথি, তাদের দায়িত্বটা বেশি। এবং যারা অভিভাবক আছেন, আমি বলবো তাদের যে সন্তানরা আছে, সব দিকে আমরা দেখি নাচ, গান, বিভিন্ন বিষয়ে পড়াশোনার সঙ্গে সঙ্গে অভিভাবকরা অনেক বেশি এখন সচেতন এবং সতর্ক। এবং এই দিকটাও দেখতে হবে। একটা সন্তান বা শিশু এখন যারা আজকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, তারা কিন্তু আগামী দিন এই আজকে যারা সম্বর্ধিত করলাম, আমরা পরবর্তী সময় কিন্তু তাদেরকে আবার অন্যরা সম্বর্ধিত করবে। কারণ তারা একটা জায়গা তৈরি করে দিয়ে যাবে, যাতে পরবর্তী প্রজন্ম এই কাজটা সুন্দরভাবে সুচারুভাবে করতে পারে। আমাদের রাজ্যে একটা তৈরি হয়েছে, মহল তৈরি হয়েছে। এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বিভিন্ন ক্লাব, ব্যক্তিগতভাবে উদ্যোগ, প্রতিষ্ঠান হোক, সরকারি উদ্যোগ হোক, এটি করার চেষ্টা করছে। এখানে সুব্রতবাবু একটা কথা বলার চেষ্টা করেছে।